১০০ টাকায় ২৫টি আম ক্রয় করে ১০০ টাকায় ২০টি আম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে আমি একটা টেকনিক শেখাই দেবো, সেটা হচ্ছে কি, দেখো যদি এই টাকার পরিমাণটা সমান থাকে, টাকার পরিমাণটা সমান, হ্যাঁ, এবং এখানে যদি প্রশ্নে লেখা থাকে লাভ হয়, কি থাকে, যদি লাভ হয়, তার মানে এই ছোট সংখ্যাটা আছে এটা, এই সংখ্যাটাকে আমরা ধরবো ক্রয় মূল্য, এটাকে ধরবো বিক্রয় মূল্য, এটাকে ধরবো ক্রয় মূল্য, এটাকে ধরবো বিক্রয় মূল্য। অঙ্ক শেষ, ঠিক আছে? এবং এইরকম অঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে কয়েকটা পেয়ে যাবা, সেগুলো দেখেও তোমরা আবারও করতে পারো, ঠিক আছে? তাহলে দেখো আমি ধরছিলাম এটাকে ক্রয় মূল্য, এটাকে বিক্রয় মূল্য, ধরি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? ২৫ টাকা। এখন ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে কত? ২০ টাকা, ঠিক আছে? এখন ৫ টাকা, এটা কি লাভ, এটা লাভ হয় কয় টাকা? ৫ টাকা। তার মানে এখন তোমরা খেয়াল করো যে যখন আমরা লাভ বা ক্ষতি কোনো হিসাব করব তখন আমাদের ক্রয় মূল্যের উপর করতে হবে। তাহলে আমাদের ক্রয় মূল্য কত ছিল? ২০ টাকা। এই যে ক্রয় মূল্য ২০ টাকা, তাহলে আমরা লিখতে পারি ২০ টাকায় লাভ হয় কত টাকা? ৫ টাকা। অতএব ১ টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ, ১০০ টাকায় লাভ হবে বেশি, বেশি হলে উপরে গুণ হবে, ভাগ হবে, ঠিক আছে? এই শূন্য এই শূন্য কেটে দেবো, ৫, ৫ দুগুণ ১০, ৫ পাঁচা ২৫ টাকা, ঠিক আছে? এখন তোমরা খেয়াল করো উত্তর তো আমাদের টাকা আছে, পার্সেন্টেজে দেওয়া আছে, তখন আমরা উত্তর লেখার সময় লিখব উত্তর লাভ হয় ২৫%। এগুলো হচ্ছে এমসিকিউর জন্য।